الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলেই আমার সাথে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আলোচনা করছিলাম সূরা আর রহমান নিয়ে, আপনাদের মনে আছে তো? এই সূরা আর রহমান নিয়ে আমরা চমৎকার কিছু কথা শুনছিলাম, আল্লাহ পাকের নিয়ামতগুলো শুনছিলাম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান, আমরা আলোচনা করছিলাম খলাকাল ইনসান পর্যন্ত। খলাকাল ইনসান, আমি মানুষ বানিয়েছি। পৃথিবীতে সবচেয়ে রহস্যে ঘেরা একটা জীব, যার নাম হলো মানুষ। মানুষের রহস্যের কোনো শেষ নাই। এই মানুষের কারণেই জান্নাত, এই মানুষের কারণেই আবার জাহান্নাম। এই পৃথিবীর যত আয়োজন আপনি দেখতে পান আপনার দু চোখ দিয়ে, এই সব আয়োজন শুধুমাত্র কেবলমাত্র মানুষের জন্য। সুবহানাল্লাহ। আপনি সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত যা যা দেখেন আপনার দুই চোখ দিয়ে, যত নিয়ামত, যত ভালো কিছু, সব কিছু মানুষের জন্য। গত সপ্তাহে আমি আপনাদেরকে বলেছিলাম তিনটা পদ্ধতি মানুষ বানানোর, আপনাদের মনে আছে কি? তিন পদ্ধতিতে আল্লাহ মানুষ বানিয়েছেন। একটা হলো আদম আলাইহিস সালাম, বাবাও নাই মাও নাই। দ্বিতীয়টা হচ্ছে ঈসা আলাইহিস সালাম, শুধু মা আছে কিন্তু বাবা নাই। আর তৃতীয় আমরা সলিমুদ্দি কলিমুদ্দি যারা আছি। এখন আমাদের ব্যাপারে আমাদের বেশি জানতে হবে, আমাদেরকে আল্লাহ কিভাবে বানালেন। সুন্দরভাবে সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ এই ঘটনাটা তুলে ধরেছেন। একদম আমাদের শুরু থেকে, আমাদের অস্তিত্ব যখন ছিল না তখন থেকে শুরু করে আমাদের অস্তিত্ব কিভাবে হলো, কিভাবে দুনিয়ার বুকে আমরা আসলাম, আবার কিভাবে চলে যাব, এই সব কিছু বিস্তারিত আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। এই মাইকটা যিনি বানিয়েছেন, আপনি দেখবেন প্রত্যেকটা জিনিসের সাথে একটা কাগজ দেওয়া থাকে, এরকম লেখা থাকে। আর ওই জিনিসটা কি দিয়ে বানানো হয়েছে, ওখানে কি কি ব্যবহার হয়েছে। একটা মাইক বানানো হয়েছে, এখানে লোহা ব্যবহার করা হয়েছে, কপার ব্যবহার করা হয়েছে, তামা ব্যবহার করা হয়েছে, যা যা ব্যবহার করা হয়েছে সেইটা ওখানে লেখা আছে সুন্দর করে। আর এইটা কিভাবে চালাবেন ওই নির্দেশনা ওই জায়গায় দেওয়া আছে, ওইভাবে ওইটা পড়ে পড়ে আপনাকে মাইক চালাতে হবে। এরকম ভাবে প্রত্যেকটা জিনিস যিনি সৃষ্টিকর্তা ওই জিনিসের, তিনি ওই জিনিস সম্পর্কে লিখে দেয়, সতর্ক করে দেয় যে এই জিনিসে এইভাবে বানানো হয়েছে, এই এই অণু, এখানে অণু পরমাণু বা যাই বলেন এই সব কিছু এখানে আছে, আর এই জিনিসের জন্য পানি বিপজ্জনক, এই জিনিসের জন্য আলো বিপজ্জনক, মানে রোদে রাখবেন নাকি শুকনোয় রাখবেন, পানিতে পড়লে সমস্যা হবে, এরকম সব কিছু বলে দেওয়া আছে। এই পৃথিবীতে এই মানুষকে আল্লাহ বানিয়ে পাঠালেন, মানুষকে কি কি দিয়ে বানানো হয়েছে এই সব কিছু আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলে আমি মানুষকে মাটি দিয়ে বানালাম, অতঃপর সেই মাটির নির্যাস থেকে মানুষকে আমি কিভাবে বের করলাম দেখো। একজন মা এবং একজন বাবার যখন মিলন হলো, স্বামী স্ত্রী যখন মিলন হলো, ওই মিলনের মাধ্যমে বাবার বক্ষ পিঞ্জর থেকে, মায়ের বক্ষ পিঞ্জর থেকে এবং বাবার পৃষ্ঠদেশ থেকে সবথেকে নির্গত এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি মানুষকে বানালাম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগা। আল্লাহ বললেন এক ফোঁটা নাপাক পানি, এই নাপাক পানিটা যখন বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের বক্ষ পিঞ্জরের দিকে চলে গেল, এই নাপাক পানিটাকে আমি একটা দোনাওয়ালা দলা বানাইয়া দিলাম। ফাখালাকনাল আলাকাতা মুদগা। আপনি কিন্তু ছিলেন না পৃথিবীতে, আপনার শুরু থেকেই আল্লাহ বলতেছেন। এর আগে আবার বলেছেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষ কি চিন্তা করো না, একটা সময় এমন ছিল যখন তোমার কোনো নাম ছিল না। হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, শাইআম মাযকুরা এর মানে উল্লেখযোগ্য তুমি কিছুই ছিলে না। আজকে তুমি একজন বড় নেতা, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন হাফেজ, একজন কারি, একজন আলেম, এই যে তোমার একটা পরিচয় হয়ে গেল। একটু পিছনের দিকে তাকাও, এমন একটা সময় ছিল তুমি একটা ভ্রূণ ছিলে, তোমার বাবার এক ফোঁটা নাপাক পানির মধ্যেই তুমি নিহিত ছিলে, তোমার কোনো পরিচয় ছিল না। এই জন্য আল্লাহ বললেন হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা সময় এমন ছিল যেই সময়ে মানুষের কোনো পরিচয় ছিল না, কোনো নাম ছিল না, কোনো ডাক ছিল না, কোনো যশ, কোনো খ্যাতি এইগুলো মানুষের ছিল না, কেউ তাকে চিনত না। হাড্ডি দিয়ে আর গোস্ত দিয়ে যদি একটা আকার দেওয়া হতো, উপরে যদি চামড়া না দিতাম তাহলে সুন্দর হতো না। এই জন্য ফাকাসাউনাল লাহমা। আল্লাহ বলেন শুধু গোশত দিয়ে আর হাড্ডি দিয়ে যদি একটা মানুষের মতো বডি বানাতাম, এরপরে দুনিয়ায় আসলে তোমার শরীরের মধ্যে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এক এক জায়গায় এক এক রকম দেখা যেত। পেটের মধ্যে একরকম, বুকের উপর একরকম, পিঠের মধ্যে আর এক রকম, হাতের মধ্যে আর এক রকম। শরীরে গোশত আছে, হাড্ডি আছে, কিন্তু উপরে কোনো চামড়া দেওয়া নেই। আপনি চলাফেরা সবই করতে পারছেন, কিন্তু দেখতে আপনাকে বিশ্রী লাগছে। শুধুমাত্র সৌন্দর্যের জন্য আপনি দেখবেন নাড়ি ভুঁড়িগুলো বাহির থেকে দেখা যেত, আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন রকম দেখা যেত। এই জন্য আল্লাহ বললেন ফাকাসাউনা আল-ইযামা লাহমা, সুন্দর করে চামড়া দিয়ে একটা প্যাকেট পরিয়ে দিলাম, এত সুন্দর করে পরালাম। একটু লক্ষ্য করে দেখো, পায়ের চামড়া নিচে একরকম, উপরে একরকম, চোখের চামড়া একরকম, মুখের চামড়া একরকম, হাতের চামড়া একরকম, পিঠের পিছনেরটা একরকম, সামনেরটা একরকম। একই শরীরের মধ্যে কত রকম চামড়া। ফাকাসাউনা আল-ইযামা লাহমা, সুন্দর করে চামড়া দিয়ে ঢেকে দিলাম। অতঃপর চামড়া দিয়ে ঢেকে দেওয়ার পরে সুন্দর একটা শিশুর আকৃতি দিলাম। ফাকাসাউনা আল-ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার, এরপরে পরিপূর্ণ করে তোমাকে বানালাম। সুম্মা নুখরিজুকুম তিফলা, অতঃপর একটা শিশুর আকারে মায়ের পেট থেকে আমি তোমাকে বের করলাম, শিশুর আকারে বের করলাম। এখন এটা নিয়ে মানুষের চিন্তা, মানুষ বলছে মানুষ বানর থেকে এসেছে, মানুষের মধ্যে বিভিন্ন চিন্তা। ডারউইনের মতবাদ, মানুষ আস্তে আস্তে একসময় বানর ছিল, তারপরে আস্তে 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 যুগের পর যুগ চলে গেল, আস্তে আস্তে তারা একটু একটু করে মানুষ আজকে আধুনিক সভ্যতায় মানুষ হিসাবে রূপ নিল। এরকম বিভিন্ন ভিডিওগ্রাফি চিত্র দেখায়, আবার অনেক তথ্য দেয়, কিন্তু আসলে মানুষটা যিনি বানিয়েছেন, এই মাইক যিনি বানিয়েছেন, আমরা তার কথা বিশ্বাস করব নাকি এমনি আর অন্য আরেকজনের কথা বিশ্বাস করব? যিনি বানিয়েছেন তার কথা বিশ্বাস করব। আমি যদি এই মাইক সম্পর্কে একটা কথা বলি, এটা আপনারা আপনারা বিশ্বাস করতে আপনাদের দ্বিধা হতেই পারে, কারণ এটা তো আমি বানাই নাই। কিন্তু এই মাইক যিনি বানিয়েছেন তিনি যদি বলেন যে মানে মাইকটা এইভাবে বানানো হয়েছে, তখন আপনাদের বিশ্বাস করতে হবে। তা ডারউইন তো মানুষ বানায় নাই, ওর বাবা ওর দাদা বানায় নাই, এই জন্য ডারউইন যেটা বলবে ওইটা মানুষের বিশ্বাস করা যাবে। তিনি বললেন একসময় মানুষ বানর ছিল, আস্তে আস্তে যুগের আবর্তনে একটু একটু করে মানুষের শরীর থেকে বানরের এক একটা অংশ আস্তে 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 মানুষ হতে লাগলো। এখন আপনি সুন্দরবনে যান বা দেশের বিভিন্ন জায়গায় যেখানে বানর আছে, আপনি যদি খুব ভালো করে রিসার্চ করে না দেখেন খুঁজে খুঁজে, যে এমন কোনো বানর আপনি পাবেন না যে তার পা থেকে একটু লেজ পর্যন্ত মানুষ হয়ে গেছে, মানে পা থেকে লেজ পর্যন্ত একটু মানুষের আকার, মানুষের শেপ ধারণ করছে, আর একটু ভালো মন্দ খাইলেই সে মানুষ হিসাবে রূপ নেবে। এরকম কি দেখা যায় কি?
এরকম পাওয়া যায়? পাওয়া যায় না। আপনি পৃথিবী ঘুরে ঘুরে দেখেন কত জায়গায় কত হাজার হাজার বছর ধরে এই প্রাণীগুলো টিকে আছে, কিন্তু এই প্রাণীগুলোর এখন কোন শরীরের কোনো অংশ আপনি দেখতে পাবেন না যে শরীরের কিছুটা অংশ মানুষের মতো হয়েছে আর আস্তে আস্তে কিছুটা হয়ে যাবে। তার থিওরির মধ্যে তো এরকমই, সে তার থিওরি হলো আস্তে আস্তে মানুষ বানর থেকে মানুষের রূপ নিয়েছে। আগে বানর ছিল, শরীরে একটা একটা করে অঙ্গ আস্তে আস্তে একটু একটু করে মানুষের রূপ নিয়েছে, এই জন্য পুরোটা বানর মানুষ হয়ে গেছে। কিন্তু এখনো আপনি কিছুটা শরীরের পাঁচ পার্সেন্ট, দুই পার্সেন্ট, এক পার্সেন্ট বানরের শরীরের মানুষের মতো হয়ে গেছে, এরকমটা আপনি খুঁজে পাবেন না। এর মানে এটা হলো ভুয়া মতবাদ। এই মতবাদ আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করব সেই মতবাদ যে মতবাদ আল্লাহ দিয়েছেন। আল্লাহ বললেন সুম্মা খালাকনাল আলাকাতা ফাখালাকনাল আলাকাতা মুদগা। প্রথমে নাপাক পানি, এরপরে রক্তের দলা, এরপরে গোশতের টুকরা, সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপরে সুন্দর করে শিশুর আকৃতিতে আমাদের জন্ম। এইটা হলো যিনি বানিয়েছেন তার থিওরি। সূরা মুমিনুন বের করবেন, বের করে পড়বেন। এগুলো পড়লে আপনারা এই ডারউইনের মতবাদ আর বিশ্বাস হবে না, কারণ উনি তো বানায় নাই, যিনি বানিয়েছেন তার কথা জানতে হবে। আমি আসলে কিভাবে আসলাম, এত বড় তো একদিনে হয়ে যায় নাই, শুরুতে কেমন ছিলাম, আজকে এরকম আছি, কিভাবে এই পর্যন্ত পৌঁছালাম, এই থিওরিটা আমাদের রবের দেওয়া থিওরি থেকে আমাদের নিজেদেরকে জানতে হবে। সুতরাং অন্য কারো কথা বিশ্বাস করা যাবে না। এখন শিশু হিসাবে আসলেন, আসার পরে আপনার জীবন শুরু হয়ে গেল। যখন আপনি শিশু ছিলেন তখন দেখতেন আপনার কোনো কিছু করার ক্ষমতা ছিল না। আপনার বাড়িতে যে শিশুগুলো থাকে, ওই শিশুগুলো দেখবেন তারা পায়খানার মধ্যে পড়ে থাকে, কান্না করা ছাড়া তাদের মুখে কোনো ভাষা নেই। আবার কোনো বিপদে পড়ে আছে, পড়ে গেছে, একটু উঠে দাঁড়াতে পারবে না, তার সামনে অন্য অন্য কোনো পশু এসে তাকে ঠোকরাচ্ছে, পিঁপড়া খাচ্ছে মাথায়, তাড়াই দেওয়ার ক্ষমতা নেই। মশা বসে আছে বাচ্চার মাথার উপর, মশারা তাড়াই দিতে পারে না। আল্লাহ বললেন যে আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বললেন দেখো বান্দা, প্রথমে বললেন যে তোমার কোনো অস্তিত্বই ছিল না, এরপরে আবার বললেন অস্তিত্ব যখন হলো এইভাবে অস্তিত্বটা দিলাম। যারা আগে এসেছেন তারা কিন্তু শুনেছেন অস্তিত্ব কিভাবে হলো, আমাদের অস্তিত্বটা এইভাবে দিলাম, এরপরে অস্তিত্ব হওয়ার পরেও তুমি ছিলে অসহায়। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বলেন একটা ছোট্ট শিশু হিসাবে তোমার যখন দুনিয়ায় অস্তিত্ব হলো, দুনিয়ার জমিনে আসার পরে কোনো ক্ষমতা তোমার ছিল না, পায়খানার মধ্যে পেশাবের মধ্যে পড়ে থাকতে ট্যা ট্যা করে কান্না করা ছাড়া কোনো উপায় ছিল না। এই তোমাকে রক্ষা করার জন্য, তোমাকে ভালো রাখার জন্য, তোমার সুস্থতা, তোমার স্বাস্থ্য সবকিছু দেখাশোনার জন্য তোমার মায়ের মনের মধ্যে এত মায়া দিলাম। তোমার মা যদি হাজার কাজের মধ্যে ব্যস্ত থাকে, একবার শুধু চিৎকার করলে মায়ের মুখের মধ্যে শেল বিঁধে যায়। হাজারো কাজ ফেলে এসে মা তোমাকে কোলে নেয়। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বললেন লা তা'লামুনা শাইআ, কিছুই পারতে না, কোনো কিছুই তোমার আয়ত্তে ছিল না। একটা ছোট্ট শিশু কাদার মধ্যে, মাটির মধ্যে, পায়খানার মধ্যে, পেশাবের মধ্যে পড়ে থাকতে, তোমার পায়ে তুমি পায়খানা করে সেটার উপর তুমি পড়ে থাকতে, শরীরে মেখে যেত, মশা মাছি পড়ে তোমার শরীরটা শেষ করে দিত, তারাই দেওয়ার ক্ষমতা ছিল না। লা তা'লামুনা শাইআ, কিছুই তুমি পারতে না। এই জন্য তোমাকে দেখাশোনার জন্য আমি তোমার মায়ের মনের মধ্যে এত ভালোবাসা, এত মায়ার সৃষ্টি করে দিলাম। তুমি কান্না করলে দুনিয়ার যতই কাজ থাকুক না কেন, তোমার মা দৌড়ে এসে তোমাকে কোলে নেবে। এই যে মায়াটা আমি দিলাম, তাহলে প্রথম দয়া তোমার উপর আমি করলাম, তোমার কোনো অস্তিত্ব ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, কোন অস্তিত্ব, কোন নাম ডাক যশ খ্যাতি কিছুই ছিল না, সেখান থেকে একটা অস্তিত্ব আমি তোমাকে দিলাম। অস্তিত্ব হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, কোনো নাম ছিল না, কোনো পরিচয় ছিল না, সেখান থেকে পরিচয় দিলেন। এরপরে আসলাও অসহায় ভাবে একটা সহায় বানালেন, একটা শক্তি দিলেন, সামর্থ্য দিলেন, পরিশেষে তোমরা আমাকেই ভুলে গেলে। এইটাই হলো মানব সৃষ্টির রহস্য।